নমস্কার, আমি নাট্যকর্মী সায়ন বিশ্বাস। অনেকেই হয়তো এই ভিডিওটি দেখবেন বা কেউ কেউ দু তিন সেকেন্ড দেখে তারপর আবারও স্ক্রল করবেন এবং অন্য জায়গায় চলে যাবেন। কিন্তু যারা সংস্কৃতিমোদী রয়েছেন, আমি আবেদন করব একটু সময় বের করে এই ভিডিওটি যদি দেখেন, তাহলে আপনাদের মূল্যবান পরামর্শ আমরা পেতে পারি এবং হয়তো আপনারাও আমাদের কাজ সম্পর্কে একটু অবগত হতে পারেন। আপনারা নিশ্চয়ই জানেন, Ajker Projonmo Theater আমরা দু হাজার সতেরো সাল থেকে ক্রমাগত ওয়ার্কশপ অর্থাৎ নাট্য কর্মশালা করে যাচ্ছি। মূলত এই প্রজন্মের ছেলেমেয়েদের নাট্য প্রশিক্ষণের কাজ আমরা চালিয়ে যাচ্ছি। Ajker Projonmo Theater ধারাবাহিকভাবে নাট্য পরিবেশনা করে যাচ্ছে, বিভিন্ন নাট্য প্রযোজনা মঞ্চায়ন করে যাচ্ছে আমাদের বরাক উপত্যকায়, বহির্বরাকে, বিভিন্ন রাজ্যে, এমনকি আমরা দেশের বাইরে গিয়েও আমাদের নাটক পরিবেশন করেছি। এবং আমাদের দলে প্রায় তিরিশ জন পঁয়ত্রিশ জনের মতো নাট্যকর্মী রয়েছেন যারা রেগুলার থিয়েটার প্র্যাকটিস করছেন। এদের মধ্যে সবাই যে সবসময় থিয়েটারের সঙ্গে জড়িত তা নয়, কেউ কেউ এমনও আছেন যারা মাঝে মধ্যেই করছেন আর বিরত থাকছেন, কিন্তু দলের সঙ্গে তারা সম্পৃক্ত। এইবার আমরা জুলাই মাসে অর্থাৎ গ্রীষ্মের ছুটির মাসে সাত দিনের একটি কর্মশালা রেখেছি, যেখানে একটি যুবনাট্য কর্মশালা হবে এবং পাশাপাশি একটি শিশু নাট্য কর্মশালা হবে। এই কর্মশালায় আমরা সীমিত সংখ্যক ছেলেমেয়েকে নেব এবং আমরা তাদেরকে আমাদের এই থিয়েটার প্র্যাকটিসের সঙ্গে জড়ানোর চেষ্টা করব। বিভিন্ন জিনিস শেখানো হবে। এবারে প্রশ্ন আসতে পারে যে এই থিয়েটার ওয়ার্কশপ থেকে কী লাভ হয়। লাভ এবং ক্ষতির অঙ্কটা আমাদের বুঝতে হবে। আমরা যদি মনে করি একটা থিয়েটার ওয়ার্কশপ করলে কেউ একটা বিশাল সার্টিফিকেট পাবে এবং সেই সার্টিফিকেট দিয়ে সে কোনো সিনেমায় চান্স পেয়ে যাবে বা কোনো নাট্যদলে চান্স পেয়ে যাবে বা তার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে ভীষণ বড় একটা অলঙ্কার জুড়ে যাবে, আসলে তেমনটা নয়। সত্যিটা হলো, থিয়েটার ওয়ার্কশপ যারা করেন তারা মূলত পার্সোনালিটি ডেভেলপমেন্ট মানে ব্যক্তিত্বের বিকাশ ঘটাতে এই ওয়ার্কশপগুলো খুব সাহায্য করে। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা হয়তো ভালো করে মিশতে পারেন না, কথা বলতে পারেন না, টিম ওয়ার্কে অভ্যস্ত নন। এসব জড়তা যাদের রয়েছে তাদের অবশ্যই থিয়েটার ওয়ার্কশপ করা উচিত। এবং এই থিয়েটার ওয়ার্কশপ সবাই মিলে কাজ করার একটা মানসিকতা তৈরি করে এবং যা পরবর্তীকালে যারা যে কোনো প্রফেশনে সেটা খুব দরকারি হয়ে পড়ে। মনে করুন কেউ একজন শিক্ষক হলেন, সেই শিক্ষক কিভাবে ক্লাসে ইন্টারাক্ট করবে, কিভাবে কথা বলবে, কিভাবে তার ছাত্রছাত্রীদের বোঝাবে, সব কিছুই নির্ভর করছে তার কমিউনিকেশন স্কিলের ওপর। এবং এই স্কিলগুলো আমাদের থিয়েটার ওয়ার্কশপে শেখানো হয়। থিয়েটার ওয়ার্কশপে শেখানো হয় কিভাবে কণ্ঠস্বর নিক্ষেপ করতে হয়। আমি আপনি এই যে আমি এখন কথা বলছি, একটা দূরত্বে কথা বলছি এবং তার একটা ভয়েস টিউনিং হবে। এবার আপনি যদি দশ ফুট বা দশ মিটার দূরে থাকেন, তার সঙ্গে আরেক রকমভাবে কথা বলতে হবে। এই যে নানান বিষয়াদি আছে, সেগুলোই আমরা ওয়ার্কশপে শেখাই এবং এই শিক্ষা থেকে একটা নিজের ব্যক্তিত্বের বিকাশ ঘটে। মূলত আমাদের এখানে থিয়েটারের সেই অর্থে কোনো কমার্শিয়াল প্রসপেক্ট নেই, কিন্তু তারপরও আমরা Ajker Projonmo Theater একটা পেশাদারি ঢঙে কাজ করার চেষ্টা করি এবং এই কাজ করতে গিয়ে আমাদের ছেলেমেয়েদের অনেক কিন্তু বিকাশ হয়েছে। আমরা আমাদের আজকের এই গল্পে মূলত তিনজনের কথা বলবো। এই তিনজন স্বক্ষেত্রে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করছে এবং তাদের একটা আলাদা পরিচয়ের ক্ষেত্র তৈরি হয়েছে। যেমন বিপ্লব বিপ্লব দাস দু হাজার চোদ্দ সালের ডিসেম্বরে সে আমাদের হাইলাকান্দির নাট্য কর্মশালায় আসে। ভীষণ ট্যালেন্টেড ছেলে, তখন সদ্য শিক্ষকতার চাকরি পেয়েছে, কিন্তু ক্রিয়েটিভিটিকে তো আর চাকরি দমিয়ে রাখতে পারে না। তখন থেকেই সে শুরু করে রেগুলার থিয়েটার প্র্যাকটিস। টানা দশ বছর সে থিয়েটারের সঙ্গে যুক্ত। খুব অল্প দিনেই বরাকের নাট্য আঙ্গিনায় বিপ্লব হয়ে ওঠে এক সুপরিচিত নাম। অভিনয়ের পাশাপাশি সে মন দিতে শুরু করে নাট্য নির্দেশনা এবং নাটক লেখায়। এরই মধ্যে রং পেন্সিল, the amazing girl এবং নৌকাডুবির মতো মঞ্চ সফল নাটক সে লিখে ফেলেছে। পুরস্কার পেয়েছে একগাদা, পারফর্ম করেছে বরাকের বাইরে বিভিন্ন রাজ্যে, এমনকি বিদেশেও। ছোট্ট একটি স্কুলে শিক্ষকতা করে বিপ্লব, বেশ জনপ্রিয় টিচার। সাইকেল চালিয়ে স্কুলে যায়, নর্মাল এবং স্মার্ট দুটো ক্লাসেই পড়ায় দক্ষতার সঙ্গে। স্কুল থেকে ফিরেই আবার জুড়ে যায় ক্রিয়েটিভ কাজে। সে একাধারে কন্টেন্ট ক্রিয়েটার, নিজে অ্যাক্ট করে, স্ক্রিপ্ট করে, এডিট করে, আবার অন্যধারে সে থিয়েটার কর্মী, আরেকদিকে সে টিচার। বোধহয় এই সব ক্ষেত্রেই বিপ্লব আরও দশজন শিক্ষক থেকে কিছুটা হলেও ব্যতিক্রম। আর এই ব্যতিক্রম হওয়ার পেছনে রয়েছে তার থিয়েটার শিক্ষা, তার নাট্য কর্মশালার শিক্ষা। এবং বিপ্লব আমাদের বিভিন্ন নাটকে মুখ্য চরিত্রে অভিনয় করেছে, পাশাপাশি নির্দেশনার কাজ করছে এবং প্রতিনিয়ত থিয়েটারে লেগে আছে। সে হয়তো বিশাল কেউ কেটা কিছু হয়নি, থিয়েটার দিয়ে বিশাল রোজগার করতে পারেনি, কিন্তু থিয়েটার তাকে অনেক কিছু দিয়েছে যা অনেককেই দেয়নি। ঠিক একইভাবে এবারে আসি আমরা সোমশিখা মজুমদারের কথা। Ajker Projonmo Theater শুরু হওয়ার পেছনে সোমশিখাই কিন্তু ছিল মূল কাণ্ডারি। নাটকে তারও হাতে খড়ি এই ওয়ার্কশপ থেকে। সেই ওয়ার্কশপ দিয়ে শুরু করার পর সে আর পেছন ফিরে তাকায়নি, রেগুলার থিয়েটার শো করে যাচ্ছে। তখন সে আসাম বিশ্ববিদ্যালয়ের মাস কমিউনিকেশন নিয়ে পড়ছে যখন শুরু করেছিল।
সেই পড়াশোনায় থিয়েটার ভীষণভাবে কার্যকর হয়ে ওঠে। এরপর সে স্থানীয় একটি সংবাদ চ্যানেলে চাকরি পায়। সেখানে ভালো কাজ করার পেছনেও ছিল তার থিয়েটার শিক্ষা। এমনকি আজ সোমশিখা গুয়াহাটির একটি স্যাটেলাইট নিউজ চ্যানেলে কাজ করছে, সেখানেও ওকে সাহস যোগাচ্ছে, তাকে আত্মবিশ্বাস এনে দিচ্ছে তার থিয়েটারের এক্সপিরিয়েন্সটাই। সোমশিখা কথায় কথায় বলে, আজ সে যে চাকরি করে দুটো অর্থ রোজগার করতে পারছে, সেটা হতো না যদি না তার জীবনে থাকতো থিয়েটার, কারণ সে ছিল অনেকটাই মুখ চোরা। মোদ্দা কথা, তার ব্যক্তিত্বের বিকাশে ভীষণ ভীষণ কার্যকর হয়েছে থিয়েটার শিক্ষা। ঠিক তেমনি আরও একজন রয়েছে, সে করিমগঞ্জ জেলার শনবিল কালীবাড়ির ছেলে শোভন, একটা গান পাগল ছেলে। দু হাজার ষোলো সালে হাইলাকান্দির কর্মশালায় এসেছিল, সেই তাকে প্রথম দেখা। তারপর ওয়ার্কশপের সূত্র ধরেই থিয়েটারের প্রেমে পড়ে গেল শোভন। একটা সময় গান বাজনা ও থিয়েটারের তাগিদে চলে এলো শিলচরে। গানের দল দলছুটের হয়ে উঠল অবিচ্ছেদ্য অঙ্গ, আর থিয়েটার থিয়েটার হয়ে উঠল তার নিত্যদিনের সঙ্গী। গান বাজনা থিয়েটার চলল জোর কদমে। আমরা আজকের প্রজন্ম এবং বিবর্তন থিয়েটারের একটা বড় শক্তি হচ্ছে মিউজিক, এবং এর পেছনে বিশাল অবদান কিন্তু শোভনের। যাই হোক, একসময় পড়াশোনা থেকে দূরে সরে যাওয়া শোভনের হঠাৎ করেই মনে হলো পারফর্মিং আর্ট নিয়ে পড়া চাই। সেই পড়তে গিয়ে আসাম বিশ্ববিদ্যালয় হয়ে এখন সে চলে গিয়েছে কলকাতায়, পড়ছে রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ে। সেখানে সে নিজেই রান্না বাড়া করে, পড়াশোনা করে আর রোজগারের তাগিদে বিভিন্ন অনুষ্ঠানে তালবাদ্য বাজায়। দেশ বিদেশে পারফর্ম করা, পুরস্কার পাওয়া পাশাপাশি আজ শোভন যে জায়গায় দাঁড়িয়ে আছে তার পেছনেও কিন্তু রয়েছে এই থিয়েটার এবং থিয়েটার ওয়ার্কশপ। ফলে এই যে আমি তিনজনের কথা বললাম, এরকমই ত্রিশ জন আমাদের আছেন যাদের আলাদা আলাদা গল্প রয়েছে, এবং এই গল্পের পেছনে কিন্তু রয়েছে থিয়েটার ওয়ার্কশপ। থিয়েটার ওয়ার্কশপ তাদের একটা পূর্ণতা দিয়েছে, তাদের একটা নতুন আইডেন্টিটি দিয়েছে। ফলেই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা এই ভিডিওটি পুরোটা দেখলেন, তারা আপনাদের যদি কোনো পরিচিত জন থাকেন তাদেরকে বলবেন থিয়েটারে যুক্ত হওয়ার জন্য। থিয়েটারের জন্য নয়, আমরা হয়তো অর্থকড়ি দিতে পারবো না, আমরা হয়তো বিশাল কোনো পরিচিতি এনে দিতে পারবো না, কিন্তু ব্যক্তিত্বের বিকাশে কিংবা তার দৈনন্দিন জীবনে কিংবা তার পেশাদারি জীবনে এই থিয়েটার ওয়ার্কশপ ভীষণ ভীষণ ভীষণভাবেই কাজ করবে, সেই কথাটুকু আপনাদের দিতে পারি। ধন্যবাদ, ভালোবাসা, ভালো থাকবেন।